প্রত্যেক মুসলমান নর নারীর উপর ফরজে আইন। এটা কেমন গুরুত্ব? যেমন একটা মাছের জন্য যেমন পানির প্রয়োজন, একটা মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, ঠিক মুসলমান এলেম ছাড়া দুনিয়া এবং আখিরাত চিনতে পারবে না, দিন দিনের উপর চলতে পারবে না। এর জন্য ইলমে দ্বীন অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের সন্তানদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা যেই মাদ্রাসায় পাঠিয়েছি, আমাদের এই মাদ্রাসায় কোরআন, হাদিস এবং সকল বিষয়ের শিক্ষা দেওয়া হয়। আমাদের এই মাদ্রাসা আপনি দেখবেন স্কুল সিলেবাসের অনেক ছাত্র আছে ঠিকমতো ওযু করতে পারে না, ঠিকমতো নামাজের আহকামগুলো জানে না, কিন্তু আমাদের মাদ্রাসায় প্লে থেকে একদম অষ্টম শ্রেণী পর্যন্ত সকল ছাত্রদেরকে আপনারা জিগাবেন, প্লে শ্রেণীর ছোট ছোট বাচ্চাদেরকে জিগাবেন, তারা টাস টাস করে বলে দেবে ওযু ভঙ্গের কারণ কয়টি, নামাজের আহকামাত কি। এর জন্য মাদ্রাসার শিক্ষার পাশাপাশি দুনিয়াবি শিক্ষাও দেওয়া হয়। তো এরপরে আরেক অপর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তো আমাদের সন্তানদেরকে আমরা কিন্তু সর্বদা চাই যেন সে উত্তম থাকে, সর্বদা চাই সবার শ্রেষ্ঠ যেন থাকে। তো আমাদের সন্তানদেরকে যদি আমরা মাদ্রাসায় পাঠাইতে পারি, তাহলে আমাদের সন্তান আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে অটোমেটিক কি উত্তম হয়ে যাবে। আর আরেকটা বিষয়, কবি বলেন, ও আকেল হায় জো হায় তলব কর ইলম, হর এক কামে আব হায় দরকার ইলম। যে কি প্রত্যেকটা কাজের জন্য এলেম প্রয়োজন, আর ওই ব্যক্তি জ্ঞানী যে ব্যক্তি এলেমকে অন্বেষণ করে, এলেমকে তালাশ করে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি তার সন্তানকে মাদ্রাসায় এলেম অর্জন করার উদ্দেশ্যে পাঠায়, ওই সন্তান মাদ্রাসায় যাওয়ার পূর্বেই তার বাবা মার জিন্দেগির সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। সকলে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর একটা অফার দিচ্ছে, আমার সন্তানের মাদ্রাসায় যা বিসমিল্লাহ পড়তে হবে না, বিসমিল্লাহ পড়ার আগে আমি শুধু নিয়ত করেছি আমার সন্তানকে মাদ্রাসায় পাঠাচ্ছি, এই নিয়ত করার সঙ্গে সঙ্গে আমার জিন্দেগির সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। তো এত ফজিলতপূর্ণ একটা বিষয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পাঠানোর জন্য তৌফিক এনায়েত করছেন, এর জন্য আমরা খুশি না বেজার? যদি আমরা খুশি হয়ে থাকি তাহলে আমরা সর্বদা আল্লাহ।